আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা এসএসসিতে পড়াশোনা করো, তোমাদের এসএসসি পদার্থবিজ্ঞানের আজকে আমরা 13 নম্বর অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, এই অধ্যায়ের একটা ফুল সেট MCQ সমাধান করবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি হচ্ছে তেজস্ক্রিয়তা পরিমাপের একক কি? তেজস্ক্রিয়তা পরিমাপের একক হচ্ছে বেকরেল। নিচের কোনটি আলফা কণা নামে পরিচিত? Helium nucleus. Gamma রশ্মির দ্রুতি কত? 3 × 10⁸ metre per second, মানে আলোর যেই দ্রুতি আছে না সেটা সমান। তুমি মনে রাখবা গামা রশ্মির দ্রুতি আর আলোর দ্রুতি সেম, শূন্য মাধ্যমে আলোর দ্রুতি আর কি। এরপরে প্রশ্ন, অ্যানালগ সংকেত দেখতে কিসের মতো? উত্তর হচ্ছে সাইন ওয়েভ। নিরবিচ্ছিন্ন পরিবর্তনশীল ভোল্টেজ বা কারেন্টকে কি বলে? নিরবিচ্ছিন্ন পরিবর্তনশীল ভোল্টেজ বা কারেন্টকে বলে অ্যানালগ সংকেত। আলফা কণা কিসের পর্দায় প্রতিপ্রভা সৃষ্টি করে? Zinc sulphide. নিচের কোন রশ্মির দ্রুতি 3 × 10⁸ metre per second? একটু আগে কোশ্চেনটা আসছিল, গামা। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কেমন? 8 নম্বর এই প্রশ্নটির উত্তর হচ্ছে স্বল্প। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য খুবই স্বল্প, কিন্তু ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক অনেক অনেক বেশি। যে সময়ে কোনো তেজস্ক্রিয় পদার্থের মোট পরমাণু ঠিক অর্ধেক পরিমাণ ক্ষয়প্রাপ্ত হয় তাকে বলা হয় অর্ধায়ু। বেতার তরঙ্গকে কিসের মাধ্যমে বিবর্ধিত করা হয়? উত্তর হচ্ছে অ্যাম্পলিফায়ার। বিবর্ধিত করা হয় অ্যাম্পলিফায়ার দিয়ে। নিচের কোনটি সফটওয়্যার? উইন্ডোজ 98। বাকিগুলো সব হচ্ছে, এগুলো সব হচ্ছে হার্ডওয়্যার। কিসের বিকিরণ থেকে মরণঘাতী ক্যান্সার হতে পারে? তেজস্ক্রিয় বিকিরণ। এরপরে প্রশ্ন, অ্যানালগ সংকেত ব্যবহারের ফলে 10। উত্তর হচ্ছে নয়েজ বাড়ে, সংকেত বিবর্ধিত হয় না, সংকেত হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যানালগ সংকেত ব্যবহার করলে উল্টা সংকেত বিবর্ধিত হয় না, উল্টা সংকেত কমে যায়। তাহলে 1 আর 3 কারেক্ট, তার মানে গ কারেক্ট। এরপরে প্রশ্ন, আইসি কত সালে আবিষ্কার হয়? উত্তর 1960। আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট বা বাংলায় বলে আমরা সমন্বিত বর্তনী। অধিক দূরত্বের সংকেত প্রেরণের জন্য কোনটি উত্তম? উত্তর ডিজিটাল সংকেত। অর্ধপরিবাহী পদার্থ কোনটি? উত্তর জার্মেনিয়াম।
NPN ট্রানজিস্টরে পি কি? মাঝখানে যেটা থাকবে সেটা সবসময় মনে রাখবা পিঠ, বা ইংলিশে সেটাকে আমরা বলি বেস। ওকে, মাঝখানে সবসময় থাকবে হচ্ছে পিঠ বা বেস বা ভিত্তি, যেটাই বলো। জেনারেটরের কার্যনীতি ব্যবহার করে কোনটি তৈরি করা হয়? উত্তর মাইক্রোফোন। তেজস্ক্রিয়তার ক্ষেত্রে কোনটি সঠিক? এটি একটি নিউক্লিয় ঘটনা। তেজস্ক্রিয়তা পরিমাপের একক বেকরেল। তেজস্ক্রিয়তা মানব শরীরের জন্য উপকারী না। উত্তর ক, 1 আর 2। এ থেকে বি তৈরি হলো, তাতে একটা হিলিয়াম নিউক্লিয়াসও তৈরি হলো। তোমাকে বলে দিছে যে এ ও বি দুটি তেজস্ক্রিয় মৌল যাদের অর্ধায়ু যথাক্রমে 100 বছর ও 200 বছর। 400 বছর পরে তোমাকে ক্যালকুলেশন করে দেখাইতে বলছে। দেখো সোজা হিসাবটা দেখো, এ মৌল 6.25% ভাঙতে সেটা কি বি মৌল হচ্ছে 25% অবশিষ্ট থাকবে, ভাঙবে বলে নাই, সরি অবশিষ্ট থাকবে বলছে। এ মৌল 6.225% এবং বি মৌল নাকি 25% অবশিষ্ট থাকবে 400 বছর পরে। চলো একটু হিসাব করে দেখি বাকি অপশনগুলো কোনটা কোনটা অপশনটা ঠিক আছে। এ মৌল এটা 100 বছরে কি হবে দেখো, সে প্রথমে ছিল 100%, 100% মানে একদম পরিপূর্ণভাবে। 100% থেকে 50% হইতে তার কত বছর সময় লাগছে? অর্ধেক হইতে তার সময় লাগে অর্ধায়ুর পরিমাণ সময়, 100 বছর লাগছে তার সময়, 100 বছর। ওয়াই দিয়ে আমি ইয়ার বোঝাচ্ছি। 50%-এর অর্ধেক কত? 25% হইতে তার কত বছর সময় লাগছে? আরো 100 বছর লাগছে। 25%-এর অর্ধেক হচ্ছে 12%, সরি 12.5% হইতে কত বছর লাগছে? আরো 100 বছর লাগছে। 12.5%-এর অর্ধেক হচ্ছে 6.25%, 6.25% হইতে কত বছর সময় লাগছে? আরো 100 বছর লাগছে। মোট 100, 200, 300, 400 বছরে সে 6.25% আর তার বাকি আছে। তাই তো ঠিকই তো আছে, 6.25% বাকি আছে 400 বছর পরে। তাহলে বাকি 25% বাকি আছে, 400 বছর পরে গিয়ে 25% বাকি থাকে না, 100 200 বছর পরে 25% থাকে, 12.5% 100, 200, 300 বছর পরে 12.5% থাকে। তাহলে তো বাকিগুলো কোনোটাই হয় না, শুধুমাত্র অপশন কই হয়। বি মৌলটাকে চেক করে দেখো, বি মৌলটা দেখো 200 বছর তার হচ্ছে কি অর্ধায়ু। তো চলো বি মৌলটা হিসেব করে একটু দেখাই দিই তোমাকে। বি মৌলের ক্ষেত্রে 100% থেকে 50% হইতে কত বছর লাগছে? 200 বছর লাগছে। 50% থেকে 25% হইতে আরো কত বছর লাগছে? 50 থেকে 50-এর অর্ধেক হচ্ছে 25, 25% হইতে আরো লাগছে 200 বছর। তার মানে এখানে 200 আর 200, 400 বছরে সে 25% হয়, ঠিকই আছে, 400 বছরে সে 25% হয়। তাহলে অপশন কই ঠিক। পরবর্তী প্রশ্ন, এ হতে বি তে রূপান্তরের ক্ষেত্রে নির্গত কণা কোনটি? এ থেকে বি তে রূপান্তরের ক্ষেত্রে একটা কণা নির্গত হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। সেই কণাটার নাম হচ্ছে Helium, helium nucleus. Helium নিউক্লিয়াসের চার্জ হচ্ছে 2 into 1.6 into 10 power -19 coulomb. 2 এর সাথে 1.6 গুণ করলে হয় 3.2 into 10 power -19, তার মানে এটাও ঠিক আছে। বায়ুতে আয়নিত করে, 21 নম্বরটা এখানে কোশ্চেন বলছে, হ্যাঁ এটা বায়ুকেও আয়নিত করে, তার মানে তিনটাই ঠিক আছে। রেকটিফায়ার কি কাজ করে? রেকটিফায়ার হচ্ছে প্রবাহকে, তড়িৎ প্রবাহকে একমুখী করে, মানে এসিকে, সোজা কথা এসি থেকে সে ডিসি বানায়, এসি কারেন্টকে সে ডিসি কারেন্ট বানায় দিবে। অপদ্রব্যের মিশ্রণে কোনটি রোধ হ্রাস পায়? উত্তর জার্মেনিয়াম। জার্মেনিয়াম এক ধরনের কি? জার্মেনিয়াম হচ্ছে এক ধরনের সেমিকন্ডাক্টর, বাংলায় বলবো অর্ধপরিবাহী। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটির মাধ্যমে নতুন নতুন মৌল পাওয়া যায়? উত্তর হচ্ছে তেজস্ক্রিয় বিকিরণ। তেজস্ক্রিয় বিকিরণ, ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলে কখনো নতুন মৌল তৈরি হয় না। তেজস্ক্রিয়তায় কত প্রকার রশ্মি নির্গত হয়? উত্তর হচ্ছে তিন। তিন প্রকার রশ্মি নির্গত হয়, আলফা, বিটা এবং গামা, এই তিনটা রশ্মি নির্গত হয়। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।